বাংলাদেশে কয়েক সপ্তাহের সংক্ষিপ্ত সময় কাটিয়ে বিদায় নিলেন English power hitting coach Julian Ross Wood. সঙ্গে রেখে গেলেন ক্রিকেটারদের জন্য নতুন কৌশল, আত্মবিশ্বাস আর স্মরণীয় মুহূর্ত। বাংলাদেশ থেকে বিদায় নেওয়ার সময়ও কৃতজ্ঞতা জানাতে ভোলেননি ইংলিশ এই কোচ। জুলিয়ান রস উড নিজের নামেই কোচিং একাডেমি, আর সেটারই ফেসবুক পেজে বিডি ক্রিক টাইমের বিভিন্ন দৃশ্য শেয়ার করেছেন। ধন্যবাদ জানিয়েছেন বাংলাদেশ ক্রিকেটকে, যেখানে লিটন দাস, জাকের আলী অনিক, তানজিদ হাসান তামিম সহ বাংলাদেশের ব্যাটারদের সঙ্গে কাটানো দিনগুলোই উঠে এসেছে স্মৃতিচারণায়। এর আগে বাংলাদেশের গণমাধ্যমগুলোতেও তিনি জানিয়েছেন, বাংলাদেশে কাজ করে তার সময়টা দারুণ এবং অভিজ্ঞতায় ভরপুর হয়েছে। অল্প সময়ের ক্যাম্প হলেও ক্রিকেটারদের ভেতরে তিনি যে আত্মবিশ্বাস আর নতুন কৌশলের ছোঁয়া দিতে পেরেছেন, সেটাই তার কাছে বড় প্রাপ্তি। এদিকে মাঠের খেলাতেও তার কাজের প্রভাব কিছুটা চোখে পড়েছে। নেদারল্যান্ডসের বিপক্ষে সিরিজ আর সাম্প্রতিক প্রস্তুতি ম্যাচগুলোতে ব্যাটারদের সাবলীল ছক্কা মারতেই দেখা গেছে, যা পাওয়ার হিটিং নিয়ে জুলিয়ান উডের বিশেষ অনুশীলনেরই প্রতিফলন। কথা আছে, বাংলাদেশে কাজ শেষ হলে তিনি যাবেন শ্রীলঙ্কাতে। ক্রিকেটারদের নিজের সীমা ভাঙতে শেখানো এবং আধুনিক ব্যাটিং স্কিল প্রয়োগে উৎসাহ দেওয়াই তার মূল লক্ষ্য। এদিকে জুলিয়ান উডের সঙ্গে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের যে 3 সপ্তাহের চুক্তি ছিল তার মেয়াদ শেষ হয়েছে। জুলিয়ান রস উড রেখে গেছেন নিজের ছাপ, ভবিষ্যতে প্রয়োজন হলে তাকে আবারও যে ডাকা হতে পারে সেটাই জানিয়েছে দেশের ক্রিকেট বোর্ড। তবে আপাতত বিদায় নিলেও তার শেখানো পাঠ দীর্ঘদিন কাজে লাগবে বাংলাদেশ ক্রিকেটে লিটন তামিম কিংবা শামীমদের জন্যে। Sadiq Ahmed Sunny, BDCricTime.